আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আমি যে রেসিপিটি নিয়ে আসছি এই রেসিপিটি হলো লেমন ফিশ। এই আমরা মাছে ভাতে বাঙালি, তো আমরা সাধারণত মাছ যেভাবে তেল মশলা দিয়ে রান্না করে খেয়ে থাকি তার থেকে একটু ভিন্নভাবে আমি আজকে রান্না করে খাওয়াবো, দেখাবো। তো আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভিউয়ার্স, আজকে আমার লেমন ফিশ রান্না করার জন্য যে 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 ইনগ্রিডিয়েন্টসগুলো লাগবে আমি একটু সংক্ষেপে দেখা দিচ্ছি। এখানে চিলি ফ্লেক্স আছে, এখানে গোলমরিচের গুঁড়া আছে, এখানে শুকনো মরিচ টুকরো করে কাটা আছে, এখানে রসুন কুচি আছে, পেঁয়াজ কুচি আছে, লেমন জুস আছে, তারপরে এখানে কাঁচা মরিচ কুচি আছে, এখানে হলো গিয়ে আদা কুচি আছে, আর আমার মাছ। তারপরে আমি একে একে সব তৈরির পদ্ধতিটা আমি দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, আমার লেমন ফিশ রান্না করার জন্য প্রথমে আমাকে মাছটা লেবুর রস দিয়ে বা লেমন জুস দিয়ে মাখিয়ে নিতে হবে। তো প্রথমে যা যা লাগতেছে আমি দিয়ে দিচ্ছি। প্রথমে লবণ দিলাম, তারপরে লেমন জুসটা দিয়ে দিলাম, তারপরে সামান্য একটু চিলি ফ্লেক্স দিলাম, তারপরে সামান্য একটু গোলমরিচের গুঁড়া। এটা দিয়ে আমি এখন মাখিয়ে রেখে দেব। মাছটা মাখিয়ে আমি দশ মিনিট রেখে দেব, রেস্টে রেখে দেব। তারপরে মাছটা আমাকে ভেজে নিতে হবে। আমি আজকে যে রেসিপিটি নিয়ে আসছি এটা সম্পূর্ণ হেলদি খাবার হবে, তো এই জন্য আমি ভার্জিন অলিভ অয়েল দিয়ে আজকে পুরো রান্নাটা আমি দেখিয়ে দেব, এবং আমি আজকে রান্নাটা করব ভার্জিন অলিভ অয়েল দিয়ে। তো আমার মাছটা আমি মাখিয়ে রেখে দিয়েছিলাম, সে মাছটা হয়ে গেছে। এখন আমি মাছটা ভেজে নেব। একটু লালচে করে সুন্দর করে ভেজে নিতে হবে। প্রথমে আমি মাছটা ভেজে নিচ্ছি। ভিউয়ার্স, আমার মাছটা ভাজা হয়ে গেছে। এখন আমি বাকি প্রসেসটা দেখিয়ে দেব। আমরা মাছে ভাতে বাঙালি, আমরা ছোটবেলা থেকে তেল মশলা দিয়ে খাবার খেয়ে অভ্যস্ত বা মাছ রান্না দেখে অভ্যস্ত। তো আমি আজকে আপনাদেরকে একটু ভিন্নভাবে রান্নাটা দেখিয়ে দেব এবং আশা করি আমার হেলদি কিচেনের রান্নাটা আজকে একটু হেলদি হবে। তো আমি চেষ্টা করব কিভাবে হেলদি রান্না করা যায়। আমি পুরো প্রসেসটা আস্তে আস্তে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি দিলাম এক চা চামচ মতো আদা, তারপরে একটু শুকনো মরিচ, তারপরে এক চা চামচ মতো রসুন রসুন কুচি, তারপরে সামান্য পেঁয়াজ কুচি, এবং কিছু কাঁচামরিচ কুচি। সামান্য একটু তেল দিতে হবে, তো আমি আরেকটু তেল দিয়ে দিলাম। আমি বলেছিলাম যে আজকে সম্পূর্ণ রান্নাটা আমি ভার্জিন অলিভ অয়েল দিয়ে রান্না করব, তো এভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এই যে শুকনা মরিচ, আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি সামান্য একটু ভেজে নিলাম ভার্জিন অলিভ অয়েলের মধ্যে। এখন আমি মাছটা এর মধ্যে দিয়ে দেব। এই যে আমার মাছটা হয়ে গেল। আর আমাকে আর বেশি কুক করতে হবে না, এই পর্যন্তই আমি এখন উঠিয়ে রাখবো। প্রথমে আপনাদেরকে ইনগ্রিডিয়েন্টসগুলো দেখাচ্ছিলাম, তখন এর মধ্যে কিছু সবজি রাখা ছিল। আমি সবজিগুলো তখন কি কাজে লাগবে, কি করব সেটা আমি তখন আপনাদেরকে জানানো হয় নাই, তো এখন আমি জানিয়ে দিচ্ছি সবজিগুলো দিয়ে আমি কি করব। প্রথমে আমি সামান্য একটু আদা কুচি দিলাম এবং কিছু রসুন কুচি দিয়ে দিলাম এবং কিছু শুকনা মরিচের কুচি দিব, সামান্য কাঁচামরিচের কুচি আর অল্প একটু পেঁয়াজ কুচি। আমি এখানে আদা কুচি হাফ চা চামচ মতো দিলাম আর রসুন কুচি দিয়েছি আপনার এক চা চামচ মতো, আদা পেঁয়াজ কুচি খুবই সামান্য এবং রসুন কাঁচামরিচ কুচি এবং শুকনো মরিচ কুচি এক চা চামচ করে পরিমাণ মতো। এখানে আমি সামান্য একটু লবণ দিয়ে দেব। লবণ দিয়ে আমি এই যে শাকগুলো দেখিয়েছিলাম, এখন আমি শাকগুলো দিয়ে দেব। শাকগুলো আমি বেশিক্ষণ ভাজবো না, একটু সামান্য একটু ভেজে উঠাই দেব। ভিউয়ার্স, আমার শাকটা প্রায় হয়ে এসছে এবং আমি বাকি সবজিগুলো এখন অ্যাড করে দেব। এখানে এখানে আছে গাজর, ফুলকপি এবং বরবটি, এগুলো আমি দিয়ে দিলাম। আমি হালকা সিদ্ধ করে নিয়েছিলাম এগুলা, এখন আমি সবগুলো একসাথে দিয়ে ভেজে নেব। তার সাথে আমি সামান্য গোলমরিচের গুঁড়া অ্যাড করে দেব।
এবার আমার এই সবজিটাও হয়ে গেছে। ভিউয়ার, আমি যখন মাছগুলার রেডি করলাম, মাছগুলো ছিল লেমন ফিশ। তো আমরা সাধারণত বাঙালিরা রাতে ভাত খেয়ে অভ্যস্ত। তো আমি আজকে যে মিলটা তৈরি করছি মাছের সাথে কিছু সবজি, আমরা ইচ্ছা করলে ভাতের পরিবর্তে এটা খেতে পারবো। এজন্য আমি লেমন ফিশের সাথে কিছু সবজি অ্যাড করে দিলাম। আমি আজকে যে রেসিপিটা রেসিপিটা নিয়ে আসছিলাম তার নাম ছিল লেমন ফিশ। লেমন ফিশের সাথে আমি কিছু সবজি অ্যাড করে দিয়েছিলাম। কারণ হলো আমরা যখন রাতের বেলা ভাত খাই তখন দেখা গেল যে দুপুরবেলাও ভাত খাই আমরা, রাতের বেলাও ভাত খাই, তখন দুই বেলা ভাত খাওয়া হয়ে যায়। আর আমরা যদি মনে করি যে এই লেমন ফিশের ফিশের সাথে আমি কিছু সবজি অ্যাড করে রাতের বেলা ভাতের পরিবর্তে ভাতটা স্কিপ করে এই খাবারটা খেয়ে নেব, তাহলে একটা মিল হিসেবে কাজ করবে। এই জন্য আজকে আমার এই হেলদি ফুড উপস্থাপন করা। তো আশা করি আপনাদের সবার ভালো লাগবে এই খাবারটা, লেমন ফিশ উইথ ভেজিটেবল। তো এখানে আমি পাঁচ পিস রূপচাঁদা মাছ নিয়েছিলাম এবং কিছু সবজি, গাজর, তারপরে হলো গিয়ে ফুলকপি, বরবটি এবং কিছু কলমি শাক ছিল। কলমি শাকগুলো আমি আলাদাভাবে একটু ভেজে নিয়েছিলাম। আর সবজিগুলা গাজর, ফুলকপি এবং বরবটিটা আমি সামান্য একটু সিদ্ধ করে নিয়েছিলাম এবং পরে একসাথ করে আমি হালকা করে ভার্জিন অলিভ অয়েল দিয়ে ভেজে নিয়েছি। এবং বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো যা যা লাগে, লবণ, একটু গোলমরিচের গুঁড়া এবং সামান্য কাঁচামরিচ, তারপরে হলো গিয়ে শুকনো মরিচ, তারপরে আপনার আদা রসুন এবং পেঁয়াজ দিয়ে আমি হালকা করে ভেজে নিয়েছি। এবং আমি এগুলো অতিরিক্ত সিদ্ধ করি নাই। তো আশা করি খাবারটা হেলদি ফুডই হবে। তো আপনারা বাসায় ট্রাই করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন যে খাবারটা কেমন হলো। এই হলো আমার আজকের lemon fish with vegetable. আসসালামু আলাইকুম।